তালহাকে, তালহার কাছে আমার একটা প্রশ্ন। আমরা যখন বাইরে থেকে আন্দোলনটা দেখি বা মানুষজন যখন মারা যাচ্ছে, গুলিবিদ্ধ হচ্ছে, ঠিক তখন কিন্তু আমাদের ভিতরে একটা এক্সপেকটেশন দাঁড়াইছে যদি ইন কেস সময় যদি পরিবর্তন হয় বা এই ফেসিস্ট যে রেজিম আছে এটা যদি চেঞ্জ হয় তাহলে আমরা কিন্তু জাস্টিসের দিকে যাব। কিন্তু এই যে পরবর্তী সময়ে আমার কাছে মনে হয় যারা উপদেষ্টা আছেন এদের আন্তরিকতার অভাব নাই, টু বি অনেস্ট, এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, নাহিদ, আসিফ থেকে শুরু করে। কিন্তু এই যে সমন্বয়হীনতার যে ব্যাপারটা, এটাকে কিভাবে দেখা যায়? বা এই যে আমরা যে এক্সপেক্টেড যে জাস্টিস দেখতে পাচ্ছি না, অথবা আরো যে সব সমন্বয়হীনতার কথা যেটা ভাই বললেন, এই ব্যাপারটাকে আসলে কিভাবে, বা তোমার কোনো মতামত আছে?
আচ্ছা, ব্যাখ্যাটা মানে এটাকে কিভাবে ব্যাখ্যা করা যায়, তাই তো?
হুম।
এখন এক্সপেকটেশনের মানে এই আন্দোলনের মূল জায়গাটাই কিন্তু ছিল জাস্টিস। ভাই যেটা বললেন, নানাভাবে জাস্টিসের ব্যাপারটা ছিল। একটা মানুষ খাবার পাচ্ছে না, একটা মানুষের বাপ জেলে পচে মরতেছে, একজনের বাড়ি ভেঙে দিছে, একজনকে বিচারিকভাবে মেরে ফেলা হয়েছে, তারপর হচ্ছে ভোটের অধিকার নষ্ট করা হয়েছে, সামগ্রিক যে জাস্টিসের ধারণা। সুতরাং প্রায়োরিটি বেসিসে এই কাজটা হওয়া উচিত ছিল। আলামিন ভাই সেটা মানে ক্লিয়ারলি বলছেন। আমার কাছে মনে হয় আহ, এখানে দুইটা ব্যাপার হইতেছে। একটা হচ্ছে মানে এইখানে তো অনেক সিনিয়র মানুষ আছেন, সেই সিনিয়র মানুষরা আসলে এই যে নতুন প্রজন্মের যে আকাঙ্ক্ষা বলতেছি আমরা যেটাকে, অথবা রাষ্ট্রের যে পরিবর্তনের অথবা পূর্ণ সংস্কারের যে আকাঙ্ক্ষা, নয়া Bangladesh বা Bangladesh টু যেটাকে বলতেছি, এটাকে হয়তো পরিপূর্ণভাবে ধারণ করতে ব্যর্থ হচ্ছেন। আমার কাছে নাম্বার ওয়ান মনে হচ্ছে এটা যে, যে বোঝার ব্যাপারটা, হ্যাঁ, সেই বোঝার ব্যাপারটা তারা তাদের যে ব্যাগেজ, হিস্ট্রিক্যাল ব্যাগেজ বা লিভড এক্সপিরিয়েন্সের ব্যাগেজ দ্বারা, সে পঞ্চাশ বছর ধরে Bangladesh এর রাজনীতি দেখছে, সেই দেখার যে ব্যাগেজ, সেই ব্যাগেজ দ্বারা জাজ, জাজ করছেন। সেই কারণে এসে দেখা যাচ্ছে রাষ্ট্রপতির মতো বিষয় বা আওয়ামী লীগ নিষিদ্ধের মতো ব্যাপারে আহ, কি বলে উপদেষ্টারা এক বলছেন, বিএনপি এক বলছেন, জামাত আর এক বলছেন। এই যে একটা অসমন্বয়হীনতা শুধু রাষ্ট্রের আহ, কি বলে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ বডির মধ্যে না, পলিটিক্যাল বডির মধ্যেও, পলিটিক্যাল পার্টিও তো রাষ্ট্রের একটা বড় পার্ট, অর্গান আর কি, সেই পার্টির মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এই যে আমাদের যে ফেসিস্ট, যে আমাদের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাকে পরিপূর্ণভাবে মানে উৎপাটন করার যে শক্তি, প্রবল শক্তি অথবা প্রবল ইচ্ছা অথবা প্রবল যে চাহিদা, সেইটা সরকার শো করতে পারছে কিনা, অথবা শো করলেও সেটার ইমপ্লিকেশন বা ইমপ্লিমেন্টেশন সঠিকভাবে করতে পারছে কিনা, সেই করতে না পারার কারণে দেখা গেছে আওয়ামী লীগের লোকজন বা যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা দশ পনেরো বিশ দিন প্রথমে কিন্তু আলাপচারিতা দেয় না, এরপরে তারা কিন্তু এখন গর্তের মধ্যে থেকে বের হয়ে নানা ধরনের অপপ্রচার করতেছে এবং আমরা নানাভাবে সেটা দ্বারা প্রভাবিত হচ্ছি, সাধারণ মানুষ যারা পলিটিক্যালি অত বেশি অ্যাওয়ার না। সুতরাং এই যে জাস্টিসের ধারণা জায়গাটা, সেই জায়গাটার সমাধান আমার কাছে মনে হয় দুই ভাবে। একটা হচ্ছে পলিটিক্যাল যে ফোর্স গুলো, সেই ফোর্স, এবং এই যে বৈষম্য বিরোধী আন্দোলন বা এই যে নয়া প্রজন্ম, সেই প্রজন্ম, এই দুইটার সমন্বয় লাগবে। তাদের সমন্বয়, তাদের যে ন্যাশনাল কনসেনসাস তৈরি হবে, সেই কনসেনসাসের ফলে রাষ্ট্রের এই উপদেষ্টা মণ্ডলী হোক বা বেসিক যে অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গা হোক, সেখানে যদি সংস্কারও হয়, সংস্কার প্রয়োজন হয়, সংস্কার করতে হবে, তাই যদি উপদেষ্টা বাড়াইতে হয়, বাড়াতে হবে, বাড়িয়ে একটা শক্ত ফোর্স হিসাবে আবির্ভূত হইতে হবে অ্যাজ এ হোল ন্যাশন হিসাবে। তাহলেই আমরা যে ফেসিবাদ বলতেছি, ফেসিবাদকে উৎপাটন করতে পারবো, জাস্টিস বলতেছি, জাস্টিসকেওই করতে পারবো, এবং আমরা যে নয়া Bangladesh এর রূপরেখা দেখতে বলতেছি, মানে দেখার স্বপ্ন দেখছি, সেটা সম্ভব হবে। নয়তো বলশেভিক বিপ্লব কিন্তু হয়েছে রাশিয়াতেও, কিন্তু সেটা কিন্তু আলটিমেটলি ওয়ান পার্টি স্টেটে পরিণত হয়েছে। অথবা মুসোলিনিও কিন্তু কাইন্ড অফ কি বলে বিপ্লব করেই ক্ষমতায় আসছিলেন, কিন্তু ঠিকই কিন্তু সেটা ফেসিজমে রূপান্তরিত হয়েছে। এইভাবে আমরা নানা উদাহরণ দিতে পারি। সুতরাং সেই জায়গাটা সে আমার কাছে মনে হয় দেখার বিষয়, এবং সেজন্যই মূলত আমাদের এই আলাপটা আর কি।
এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে মানে আমরা সরকারের কাছে আসলে মানে ষোলো বছর যখন আমরা অনেক বেশি নির্যাতনের শিকার হইলাম, এবং শুধু নির্যাতন না, দেশ রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আইনগত ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, নানাভাবে, এবং আমাদের কালচারাল মতো আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের মধ্যে ফেক কিছু মানে যুদ্ধ ক্রিয়েট করা হয়েছে। এই টোটাল জিনিসটা হচ্ছে মানে হিন্দুত্ববাদ বা ভারত বা হচ্ছে আওয়ামী রেজিম টিকে রাখছে। তো এখন হঠাৎ করে এই জিনিসটা চেঞ্জ হয়ে যাবে না, এটা একটা রিয়েলিটি। কিন্তু এই রিয়েলিটি সত্ত্বেও এবং হচ্ছে এর সাথে আরো আছে, যেমন হচ্ছে হাসিনা পলাইছে, কিন্তু ফ্যাসিবাদী যে স্ট্রাকচার, তার এত বছরের যে রিক্রুটমেন্ট, মন্ত্রণালয় বলেন, প্রশাসন বলেন, পুলিশ বলেন, আছে তো। স্বাভাবিকভাবেই তারা তো গণ অভ্যুত্থানকে ধারণ করে না, তো স্বাভাবিকভাবেই তারা গণ অভ্যুত্থান যাতে ব্যর্থ হয় এই ধরনের একটা প্রচেষ্টা বা হচ্ছে অসহযোগিতামূলক একটা প্রচেষ্টা করতেছে, যেই কারণে সরকার আসলে আন্তরিকতা থাকলেও অনেক ক্ষেত্রে মানে ফাংশন করতে পারতেছে না। ঠিক আছে, এই কথা এতটুকু পর্যন্ত হয়ে, কিন্তু এই উত্তরটা ছয় মাস পরেই কেউ রিসিভ করবে না, বলবে যে ঠিক আছে, তাহলে তুমি যদি নাই পারো তাহলে তুমি আরেকজনের দায়িত্ব দাও।
এক্সাক্টলি।
কিন্তু তুমি শুধু আরেকজনের দোষ দিয়ে তো তুমি থাকতে পারো না। এই এই বক্তব্যটা থাকে। এবং হচ্ছে এই যে ফেসিজম যে টিকে ছিল বিভিন্ন বয়ানের উপর দিয়ে, আমাদের নয়া Bangladesh এও তো আমাদের নতুন Bangladesh এর বয়ানও তো আমাদের তৈরি করতে হবে। ওই জায়গায় আমরা কি করতেছি, কালচারাল জায়গায় আমরা কি করতেছি? জুলাই জুলাইয়ের যে আত্মত্যাগ, জুলাইয়ের আত্মত্যাগ গুলো আমরা যখন স্মরণ করি আমাদের মনে হয়, কিন্তু এটাকে মানে প্রিজার্ভ করার জন্য আমরা কি করতেছি রাষ্ট্রীয় জায়গা থেকে, ব্যক্তির জায়গা থেকে, সাংগঠনিক জায়গা থেকে, রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে আসলে কি করতেছি? খুব বেশি কাজ আমরা করতে পারতেছি না। কিন্তু আমাদের হওয়ার কথা কি ছিল যে নতুন Bangladesh পাইছি, এখন যেটার মাধ্যমে নতুন Bangladesh পাইছি সারা দেশের সকল শহরে এই জিনিসগুলো হচ্ছে দেখানো হবে, তাই না? আমরা এক সাতই মার্চ আসলে আমরা দেখতাম হচ্ছে সারা দেশে এক এক ভাষণ বাজতেছে, পনেরোই আগস্ট আসলে দেখতাম সারা দেশে এক বক্তব্য চলতেছে। আমরা কেন এটা করতে পারতেছি? এটা তো মানুষের চাহিদা, মানুষ এটা দেখতে চায়, মানুষ এটাতে হ্যাপি হবে, শহীদ পরিবারগুলো আস্থা পাবে, আহতরা যারা হচ্ছে আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করছে, তার লাইফটা ব্যস্ত হয়ে গেছে, সেও আস্থা পাবে। সে কিন্তু মানে এখন হতাশ, কিন্তু সে যদি দেখে যে সে যেই লক্ষ্যে আত্মত্যাগটা করছে, সে যেই লক্ষ্যে স্যাক্রিফাইস করছে, সে হ্যাপি হয়ে যাবে। সে চিন্তা করবে যে না, আমার তো একটা কাজে লাগছে। কিন্তু তার যদি কখনো মনে হয়, একজন শহীদের পরিবারের যদি মনে হয় যে আমার ফ্যামিলি, আমার সন্তান কেন জীবন দিল, এই কোশ্চেনটা যদি আসে, একজন আহতের যদি মনে হয় আমি কেন হাতটা হারাইলাম, বিপ্লবের পরেও যদি এই কোশ্চেনটা তার মনে আসে, বুঝতে হবে যে আমরা বিপ্লবকে আসলে হোল ন্যাশন হিসেবে ধারণ করতে পারিনি বা করাইতে পারিনি বা এস্টাবলিশ করতে পারিনি। যেই কারণে যাদের আত্মত্যাগের ফলে বিপ্লব, তাদের মনে এই কোশ্চেন তৈরি হচ্ছে।